আমার মনে হয় ছবি রিলিজের ক্ষেত্রে আমাদের একটি বিধি নিষেধ হওয়া উচিত, যেটা কিনা আগে ছিল। যত করে ছবি রিলিজ হবে, আগে কে সেন্সার সার্টিফিকেট নিয়ে এসেছে সেই হিসেবে দুটোকে তিনটা ছবি রিলিজ দেওয়ার ব্যাপারটি ছিল। কিছু চিরন্তন সত্য আছে, আমরা জানি যে ওই যে পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, এটা কিন্তু আমাদের একটা প্রবাদ আছে না, আমি বলি কারণ আমরা বুঝি যেখানে সিনেমা হলের সংখ্যাটা অত্যন্ত নগণ্য, সেইখানে যদি আমরা 10-11টা ছবি রিলিজ দেওয়ার কথা চিন্তা করি, ব্যাপারটা ঠিক সেই রকমই যে পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। মানে আমি আরেকটা হচ্ছে রবীন্দ্রনাথের একটি গান আছে, আমি জেনে শুনে বিষ করেছি পান। ব্যাপারটি ঠিক সেই রকমই যে রবীন্দ্রনাথের গানের সাথে আমার গান গেতে হবে যে আমি জেনে শুনে বিষ করেছি পান। মানে আমি যদি জেনে শুনে যদি বিষ পান করি, এখানে আসলে নোবডি can stop you, কেউ আপনাকে থামাতে পারবে না। বাট আমি মনে করি যে আমাদের এই প্রথা থেকে বেরিয়ে যাওয়া উচিত, because যেখানে আমাদের হলের সংখ্যা কম, ছবির সেইভাবে চলেও না, সেই দিক বিচার বিশ্লেষণ করে আমার মনে হয় ছবি রিলিজের ক্ষেত্রে আমাদের একটি বিধি নিষেধ হওয়া উচিত, যেটা কিনা আগে ছিল। যত করে ছবি রিলিজ হবে, আগে কে সেন্সার সার্টিফিকেট নিয়ে এসেছে সেই হিসেবে দুটোকে তিনটা ছবি রিলিজ দেওয়ার ব্যাপারটি ছিল। আমার মনে হয় এখন সেই রকম সিস্টেম করা উচিত। আমাদের শুধু শুধু আমরা সুইসাইড স্কোয়াডের নাম লেখাচ্ছি। আপনি এইবারে ঈদের কথা আপনি একবার ধরে যদি দেখেন কোন ছবিটি ঠিকমতো চলেছে, দুই একটি ছবি হয়তো বা যত শুনেছি দুই একটি ছবি তাও কিছুটা চলছে, কিন্তু এভারে যদি আপনি চিন্তা করেন সেই ঈদের ছবি কিন্তু নেই। তারপর আমি ধরে নিচ্ছি দু তিনটে ছবি গিয়েছে ভালো, যদি দু তিনটে ছবি ভালো গিয়ে থাকে তাহলে আর আটটি ছবির অবস্থা কী, তাদের অবস্থা কোথায় দাঁড়িয়েছে? আমি জানি যে একজন প্রডিউসার বা একজন ডিরেক্টর অনেক কষ্ট করে একজন প্রডিউসারের সাথে কথা বলে দেন তারা একটা ছবি তৈরি করে, সেই ছবিটি যদি চরমভাবে খারাপ যায় এই প্রডিউসারটা শেষ। এবার এই ডিরেক্টর সারা জীবনের জন্য যে আমি বলবো যে সঞ্চিত তার যে ভিতরের যে গুণাবলীটা সেটাও শেষ হয়ে যায়। Because আমরা একজন সবসময় আমাদের নির্ভরতা হচ্ছে একজন ডিরেক্টর যদি ভালো ছবি তৈরি করে এবং সেই ছবিটা যদি ভালো চলে, দর্শক প্রিয়তা পায় এবং টাকা পয়সার যদি ফেরত আসে সেই পরিচালকের জন্য, তখন সেটা ভালো যে সে পরবর্তীতে একটি ছবি পাবে। বাট now A days আমরা যদি সেই চিন্তাটা করি, এটা পরিচালক ছবি ভালোই গেল না, তাকে নিয়ে তারা কিন্তু তখন চিন্তা করবে না। তা it means what? It means আমরা কিন্তু একই সাথে ওই পরিচালককেও কিন্তু আমরা ইনডাইরেক্ট ওয়েতে খুন করছি, অথবা আমরা নিজেরাই খুন হচ্ছি। আমার মনে হয় এটা থেকে বেরিয়ে আসা উচিত আমাদের সকলের।
আচ্ছা, যেহেতু শিল্পী সমিতি নির্বাচনকালে এটা সম্পর্কে একটু সংক্ষেপে জানতে চাইবো যে আসলে শিল্পী সমিতির এখন প্রথম পদক্ষেপটা কি হওয়া উচিত, আপনার তরফ থেকে কি মনে হয়?
প্রথম পদক্ষেপ হচ্ছে যে যেমন আমাদের ওই দিন আমাদের যেদিন প্যানেল পরিচিতি ছিল, সেখানে আমাদের প্রেসিডেন্ট মিশা যেসব কথাগুলো বলেছে, যেসব কথাগুলো দিয়েছে, আমাদের ফার্স্ট পদক্ষেপ থাকবে সেই কথাগুলোকে মূল্যায়ন করা, মিনস সেই কথাগুলো রাখা, যে আমি এটা এটা করে দেব। আমার কথা হচ্ছে যে আনডাউটলি আমরা যেই কথাগুলো, মিশার কথা মিনস এটা আমাদের কথা, আমরা যেসব কথাগুলো দিয়েছি সেই সব কথাগুলোকে আমরা অবশ্যই বাস্তবায়িত করার চেষ্টা করব। চেষ্টা করবো মিনস আমি চেষ্টা বিশ্বাস করি না, করবো ইনশাল্লাহ।